সবাইকে টেকনিক পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা নবম শ্রেণীর বিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন পর্বে ম্যাথমেটিক্যাল প্রবলেম প্লাস টপিকসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতেছিলাম। তো প্রথম প্রথম অধ্যায়ের আমরা গত পর্বে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলিউশন করেছিলাম। সেখানে একটা ম্যাথ রয়ে গেছে, আমি একটা ম্যাথকে আলাদা করে রেখেছিলাম কারণ সেই ম্যাথে বেশ কিছু বড় একটা ম্যাথ এবং সেখানে অনেক কিছু বোঝার আছে, সেই সাথে সেটার একটা গ্রাফ আছে। তো আমরা সেই বিষয়টা নিয়ে এই পর্বে বিস্তারিত আলোচনা করব। তো চলো আমরা আগে ম্যাথটা দেখে নিই কি ম্যাথ আমাদের রয়ে গেছিল। এই যে আমাদের এই ম্যাথটা রয়ে গেছিল, যেখানে হচ্ছে বলা হলো যে এরকম একটা উচ্চতা দেয়া ছিল, একটা বস্তু রাখা ছিল পাঁচ কেজি, যেটা ভূমি থেকে এই যে দুই মিটার দুই মিটার চার মিটার উচ্চতায়। তো আমাকে এখানে তিনটা বিন্দু বলে দিয়েছে, একটা হচ্ছে এ বিন্দু, একটা হচ্ছে বি বিন্দু, আর একটা হচ্ছে সি বিন্দু। আমাকে বলেছে কি একটা বস্তুকে চিত্রে এ বিন্দু থেকে ফেলে দেয়া হলো, এ বি সি বিন্দুতে বস্তুটির মোট শক্তি কত, অর্থাৎ এ বিন্দুতে মোট শক্তি কত, বি বিন্দুতে মোট শক্তি কত, সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ কত। মোট শক্তি বলতে বোঝানো হয় গতিশক্তি ও বিভব শক্তির যোগফল। অর্থাৎ আমাকে তিনটা বিন্দুতে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, তিনটা বিন্দুর ক্ষেত্রে আমাকে মোট শক্তির পরিমাণ হিসাব করতে হবে, অর্থাৎ গতিশক্তি ও বিভব শক্তির পরিমাণ হিসাব করতে হবে। তো আমরা একটা একটা বিন্দু করে শুরু করি। প্রথমে আমরা এ বিন্দু থেকে শুরু করব। তো এ বিন্দুতে প্রথমে আমরা গতিশক্তি হিসাব করি। গতিশক্তিকে আমরা ইকে দ্বারা প্রকাশ করছি। ইকে মানে হচ্ছে কাইনেটিক এনার্জি, কাইনেটিক এনার্জি মানে গতিশক্তি। তো ইকে সমান আমরা সূত্র জানি হলো হাফ এম ভি স্কোয়ার। আমরা প্রমাণের সময় বা থিওরিটিক্যাল আলোচনার সময় সূত্রগুলোর ব্যাখ্যা দিয়ে এসেছিলাম। এখন দেখো আমরা মানগুলো বসিয়ে দিই। হাফ এম, এম হচ্ছে ভর, বস্তুটার ভর কত বলা ছিল? বস্তুটার ভর বলা ছিল পাঁচ কেজি, বস্তুটার ভর বলা ছিল পাঁচ কেজি। এবং ভি স্কোয়ার, খেয়াল করি তো আমরা এ বিন্দু বলতে কোন বিন্দুকে বোঝাচ্ছি, যে এই বিন্দুটাকে বোঝানো হচ্ছে। এই বিন্দু মানে কি ম্যাক্সিমাম উচ্চতায় যে বিন্দুটা আছে, ম্যাক্সিমাম উচ্চতা বা সর্বোচ্চ উচ্চতায় যেখান থেকে ফেলা হচ্ছে, যেখান থেকে ফেলা হচ্ছে সেখানে বস্তুটার বেগ কত? সেখানে অবশ্যই বস্তুটার বেগ হচ্ছে জিরো, কারণ সেখানে বস্তুটা স্থির ছিল। তাহলে আমরা বেগের পরিমাণ যদি জিরো বসিয়ে দিই, ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি? Zero joule. তাহলে এই বিন্দুর ক্ষেত্রে আমরা গতিশক্তিটা পেয়ে গেছি, সেটা হলো জিরো জুল। তারপরে আমরা এবার বিভব শক্তির পরিমাণটা বের করব। বিভব শক্তিকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি। ইপি মানে পোটেনশিয়াল এনার্জি, পোটেনশিয়াল এনার্জি মানে বিভব শক্তি। বিভব শক্তির ক্ষেত্রে সূত্র হলো এম জি এইচ। এম হচ্ছে বস্তুর ভর, যেটা আমরা একটু আগে বললাম পাঁচ কেজি, জি আমরা জানি নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে ভূমি হতে উচ্চতা। এই কথাটা আমরা একটু ভালো করে মনে রাখবো। বিভব শক্তির ক্ষেত্রে যে এইচ, বিভব শক্তির ক্ষেত্রে এইচ এর পরিচয় হলো ভূমি হতে উচ্চতা। এখন আমরা খেয়াল করি এ বিন্দু ভূমি থেকে কত উচ্চতা, এই যে এ বিন্দু মানে এইটা, এটা ভূমি থেকে কত উচ্চতা। দেখো সি থেকে বি পর্যন্ত উচ্চতার পরিমাণ হলো দুই মিটার, বি থেকে এ পর্যন্ত উচ্চতার দুই দূরত্বের পরিমাণ হলো দুই মিটার। তাহলে এ থেকে সি পর্যন্ত দুই যোগ দুই অর্থাৎ টোটাল চার মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই বিন্দু ভূমি থেকে চার মিটার উচ্চতায়। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে বিভব শক্তির পরিমাণ পাচ্ছি একশো ছিয়ানব্বই জুল হচ্ছে বিভব শক্তি। তাহলে মোট শক্তির পরিমাণ কত? আমাদের প্রশ্নে কি চেয়েছে মনে আছে? প্রশ্ন হচ্ছে বস্তুটির মোট শক্তি কত। এই যে মোট শক্তি বলতে বোঝানো হয় গতিশক্তি আর বিভব শক্তির যোগফলকে। তাহলে এখন আমরা দেখব যেখানে আমাদের মোট শক্তির পরিমাণ কত। তাহলে চলো মোট শক্তি এ বিন্দু বলে তাকে আমি ই এ বললাম, এ বিন্দুতে মোট শক্তি দুইটা যোগ করে দেবো, অর্থাৎ গতিশক্তি আর বিভব শক্তিকে যোগ করে দেবো। Zero plus one ninety six সমান কত হচ্ছে ওয়ান নাইনটি সিক্স জুল। এইটা হলো আমাদের এ বিন্দুর ক্ষেত্রে মোট শক্তির পরিমাণ। তারপরে আমরা হিসাব করব বি বিন্দুর ক্ষেত্রে। তো প্রথমে বি বিন্দুর ক্ষেত্রে আমরা গতিশক্তি হিসাব করি। গতিশক্তি হলো ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, বা এখান থেকে আমরা লিখতে পারি হাফ এম, এই যে ভি স্কোয়ার আছে ভি স্কোয়ারের পরিবর্তে লেখা যায় U square plus two G H. এই যে ভি স্কোয়ার, ভি স্কোয়ার পরিবর্তে লেখা যাবে U square plus two G H, কারণ এটা গতির সূত্র, ভি স্কোয়ার সমান U square plus two G H. তাহলে এখন আমরা যদি এখানে মান বসিয়ে দিই, হাফ ঠিক আছে, এম হলো পাঁচ KG, U square, U square মানে যেখান থেকে পড়া শুরু করেছে সেখানে বেগ, যেটাকে আমরা বলে থাকি আদি বেগ। পড়া শুরু করেছিল বস্তুটা কোথা থেকে? পড়া শুরু করেছিল বস্তুটা এ বিন্দু থেকে। এ বিন্দুতে বেগ কত ছিল? জিরো ছিল। তাহলে আমরা এক্ষেত্রে আদি বেগের পরিমাণ বসাবো জিরো প্লাস টু, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে, এই যে ভালো করে মনে রাখবো, গতিশক্তির ক্ষেত্রে এইচ হচ্ছে অতিক্রান্ত পথ, গতিশক্তির ক্ষেত্রে এইচ হলো অতিক্রান্ত পথ, আর বিভব শক্তির ক্ষেত্রে এইচ হলো ভূমি হতে উচ্চতা। এখানে যদিও আমরা গতিশক্তির ক্ষেত্রে এইচ বলতেছি, এটা আসলে বেগ নির্ণয়ের জন্য এইচ, তো বেগ নির্ণয়ের জন্য যে এইচটা সেটা আসলে অতিক্রান্ত পথকেই বোঝানো হয়। তাহলে আমরা হিসাব করতেছি বি বিন্দুর ক্ষেত্রে, নামতেছে কোথা থেকে? এ বিন্দু থেকে। তাহলে এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত দূরত্ব কত? এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে দুই মিটার। তাহলে আমাদের এই ক্ষেত্রে যে এইচ এর পরিমাণটা হবে সেই এইচ এর পরিমাণ হবে দুই। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি নাইনটি এইট জুল, অর্থাৎ বি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তির পরিমাণ হলো নাইনটি এইট জুল। এরপরে আমরা বিভব শক্তির পরিমাণ হিসাব করব বি বিন্দুতে। বিভব শক্তিকে ইপি দ্বারা প্রকাশ করা হয়, ইপি সমান হলো এমজিএইচ। বিভব শক্তির ক্ষেত্রে আহ বিভব শক্তি বা পোটেনশিয়াল এনার্জি সেটা হলো এমজিএইচ। তো এখন দেখো আমরা যদি মানগুলো বসিয়ে দিই, এম হচ্ছে ভর, ভর আমরা বলেছি পাঁচ কেজি, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে কি ভূমি হতে উচ্চতা। বিভব শক্তির ক্ষেত্রে এইচ হচ্ছে ভূমি হতে উচ্চতা।
এখন দেখো বি বিন্দু কোনটা? এইটা। এই বিন্দু ভূমি হতে কত উচ্চতায়? এই বিন্দুটা ভূমি হতে দুই মিটার উচ্চতায়, কারণ এটাকে যদি আমি ভূমি হিসাব করি তাহলে এখান থেকে বি বিন্দুর দূরত্ব কত? এতটুকু পরিমাণ, এই এতটুকুর পরিমাণ কত? দুই মিটার। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে এইচ আছে, এইচ এর পরিমাণ হচ্ছে দুই, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি নাইনটি এইট জুল। এইটা হলো বি বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তির পরিমাণ। তাহলে বি বিন্দুতে মোট শক্তির পরিমাণটা কত হচ্ছে সেটা আমরা দেখে ফেলি। মোট শক্তি বি বিন্দুতে বলে ইবি বলেছি, ইবি এর পরিমাণ হবে নাইনটি এইট প্লাস হচ্ছে নাইনটি এইট, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ওয়ান নাইনটি সিক্স জুল। তাহলে আমাদের এ বিন্দু বি বিন্দু দুইটা বিন্দুর ক্ষেত্রে আমরা মোট শক্তির পরিমাণ হিসাব করে ফেলেছি। এ বিন্দু আর বি বিন্দু দুইটা বিন্দুর ক্ষেত্রে আমরা মোট শক্তির পরিমাণ হিসাব করে ফেলেছি। আর একটা বিন্দু আমাদের জন্য রয়ে গেছে, সেটা হলো সি বিন্দু। সি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তির পরিমাণটা কত সেটা আমাদের হিসাব করা প্রয়োজন। তো সি বিন্দুর ক্ষেত্রে আমরা প্রথমে গতিশক্তি বের করব। গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। এখন দেখো হাফ এম আর ভি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে U square plus two G H. আচ্ছা, অনেকের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এখানে ভি স্কোয়ার সমান U square plus two G H লেখেননি কেন? লিখিনি এই জন্য, খেয়াল করো আমরা এখানে এই বিন্দুর ক্ষেত্রে, এই বিন্দুর ক্ষেত্রে বস্তু কি কোনো পথ অতিক্রম করেছে? কোথাও থেকে কোনোটুকু পথ অতিক্রম করেছে? না, করেনি। যেহেতু করেনি সুতরাং অতিক্রান্ত দূরত্বের পরিমাণ জিরোই হবে। আর তার চাইতে বড় কথা হচ্ছে আমি এই যে U square plus two G H এটা লিখছি মূলত বেগ বের করার জন্য। আমি যদি জানি যে বেগের পরিমাণ জিরো, তাহলে সেটা কি আর সূত্র ব্যবহার করে বের করার প্রয়োজন আছে? সেটা কিন্তু সূত্র ব্যবহার করে আর বের করার প্রয়োজন নাই। That's why আমরা এখানে না লিখে এখানে সরাসরি আমরা জিরো বসিয়ে দিয়েছি। তো এখন এখানে আমরা ভ্যালুগুলো বসিয়ে দিই। হাফ এম এর পরিমাণ পাঁচ, আবারও ইউ এর পরিমাণ zero, two, nine point eight এবং এইচ, এইচ হচ্ছে কি? এইচ হচ্ছে আমাদের অতিক্রান্ত পথ। গতিশক্তির ক্ষেত্রে ভি স্কোয়ার থেকে যে এইচটা পাওয়া যায় সেটা মূলত অতিক্রান্ত পথ। অতিক্রান্ত পথের পরিমাণ কত? অতিক্রান্ত পথের পরিমাণ হচ্ছে যে এখান থেকে এই পর্যন্ত নেমে আসছে, এ থেকে সি পর্যন্ত নেমে আসছে, কারণ আমরা সি বিন্দুতে হিসাব করতেছি, ছিল এ বিন্দুতে নেমে আসছে সি বিন্দুতে, তাহলে কতটুকু পথ অতিক্রম করলো? এইটুকু দুই মিটার, এইটুকু দুই মিটার, তাহলে টোটাল কতটুকু? টোটাল হলো চার মিটার পথ অতিক্রম করেছে। তাহলে এই যে এখানে এইচ এর ভ্যালুটা হচ্ছে ফোর, তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে পাবো হচ্ছে ওয়ান নাইনটি সিক্স জুল। এইটা হচ্ছে আমার সি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তির পরিমাণ। এবার আমরা সি বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তির পরিমাণ হিসাব করব। বিভব শক্তি যেটাকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি, ইপি সমান হলো এমজিএইচ। এম এর পরিমাণ আমরা জানি পাঁচ, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং এইচ, এইচ হচ্ছে ভূমি হতে উচ্চতা। খেয়াল করে দেখি তো সি বিন্দু ভূমি হতে কত উচ্চতায়? সি বিন্দু অলরেডি ভূমিতে অবস্থিত, সুতরাং সি বিন্দু ভূমি হতে জিরো মিটার উচ্চতায়। তাহলে এইচ এর ভ্যালুটা আমরা যদি জিরো বসিয়ে দিই তাহলে বিভব শক্তির পরিমাণ পাচ্ছি কত? জিরো। তাহলে সি বিন্দুতে মোট শক্তির পরিমাণটা কত হচ্ছে?
তাকে যদি আমরা ইসি বলি, ইসি সমান হচ্ছে এই যে ওয়ান নাইনটি সিক্স প্লাস হচ্ছে জিরো সমান হলো ওয়ান নাইনটি সিক্স জুল। এইটাই হলো আমার সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ। তাহলে আমরা এবার একটু হিসাব করে দেখি প্রত্যেকটা বিন্দুর ক্ষেত্রে মোট শক্তির পরিমাণ আমার কাছে সমান আছে কিনা, বা প্রত্যেকটা বিন্দুর ক্ষেত্রে মোট শক্তির পরিমাণ আমরা হিসাব করতে পেরেছি কিনা। খেয়াল করো, প্রথমে আমরা এ বিন্দুর ক্ষেত্রে হিসেব করেছিলাম গতিশক্তির পরিমাণ ছিল জিরো, বিভব শক্তির পরিমাণ ছিল ওয়ান নাইনটি সিক্স। তাহলে এ বিন্দুতে টোটাল যে শক্তির পরিমাণ ছিল সেটা ছিল ওয়ান নাইনটি সিক্স। বি বিন্দুর ক্ষেত্রে হিসেব করেছিলাম, বি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি ছিল নাইনটি এইট জুল এবং বিভব শক্তির পরিমাণ ছিল নাইনটি এইট জুল, টোটাল শক্তির পরিমাণ হচ্ছে ওয়ান নাইনটি সিক্স জুল। সর্বশেষ হলো সি বিন্দুর ক্ষেত্রে, সি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তির পরিমাণ হলো ওয়ান নাইনটি সিক্স জুল, বিভব শক্তির পরিমাণ হলো জিরো জুল। তাহলে সি বিন্দুর ক্ষেত্রে যে মোট শক্তির পরিমাণ, সেই মোট শক্তির পরিমাণ পেয়েছি আমরা নাইনটি সিক্স জুল। আমাদের কাছে প্রশ্নে চেয়েছিল প্রশ্নে চেয়েছিল বস্তুটির এ বি সি বিন্দুতে মোট শক্তি কত। আমরা দেখলাম এ বি সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ হলো ওয়ান নাইনটি সিক্স জুল। সেটা হলো শক্তির সংরক্ষণশীলতা নীতি, বা আরো স্পেসিফিক করে বলা হয় যান্ত্রিক শক্তির সংরক্ষণশীলতা নীতি। মানে প্রত্যেকটা বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির পরিমাণ ভিন্ন, কিন্তু মোট যে শক্তির পরিমাণ, গতিশক্তি এবং বিভব শক্তির যোগফলের যে পরিমাণ, সেটা অবশ্যই প্রত্যেকটা বিন্দুর জন্য সমান। তাহলে এইটা ছিল এই প্রশ্নের অ্যান্সার। আর এই প্রশ্ন রিলেটেড আমাদের একটা গ্রাফ আছে, সেই গ্রাফটাও আমি এখানের মধ্যে দেখিয়ে দিব। তো গ্রাফের জন্য আমরা প্রত্যেকটা বিন্দুর যে শক্তির পরিমাণগুলো ছিল সেগুলো একসাথে সুন্দর করে লিখে নিয়েছি। এই বিন্দুর ক্ষেত্রে আমাদের গতিশক্তি ছিল জিরো এবং বিভব শক্তি ছিল একশো ছিয়ানব্বই জুল। বি বিন্দুর ক্ষেত্রে আমাদের গতিশক্তি ছিল আটানব্বই জুল, বিভব শক্তি ছিল আটানব্বই জুল। সি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি ছিল একশো ছিয়ানব্বই জুল এবং বিভব শক্তির পরিমাণ ছিল জিরো জুল। তাহলে আমরা প্রত্যেকটা বিন্দুর ক্ষেত্রে শক্তির পরিমাণগুলো পেয়ে গেছি। এবার চলো আমরা গ্রাফ পেপারে দেখি। গ্রাফ পেপারে আমাদের দুইটা অক্ষ থাকবে, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর আমরা উচ্চতাকে বসাবো, কারণ উচ্চতা নিচে স্বাধীন রাশি, উচ্চতা বৃদ্ধি পেলেই বা কমলে তবে গতিশক্তি এবং বিভব শক্তির পরিবর্তন হওয়া সম্ভব। সুতরাং উচ্চতা নিজে পরিবর্তিত হতে পারে, কিন্তু গতিশক্তি বা বিভব শক্তি উচ্চতার উপর নির্ভর করে পরিবর্তিত হবে। তাই উচ্চতা স্বাধীন রাশি বলে আমরা এটাকে এক্স অক্ষে বসিয়েছি এবং বাকিটুকুকে হচ্ছে অর্থাৎ শক্তির পরিমাণকে আমরা ওয়াই অক্ষ বরাবর বসিয়েছি। তো এখন বিন্দু বসানোর ক্ষেত্রে একটা জিনিস একটু খেয়াল করে দেখি। এই যে আমি এখানে লিখলাম zero one two three four, উচ্চতার ক্ষেত্রে আমার চারটা বিন্দু প্রয়োজন, zero one two three four, চারটা বিন্দু আমার কাছে প্রয়োজন। তা আমরা এখানে এই চারটা বিন্দুই বসিয়েছি, কারণ আমার কাছে উচ্চতা কিন্তু হচ্ছে চার পর্যন্ত দেওয়া ছিল, তোমাদের মনে থাকার কথা এই যে জিরো থেকে চার পর্যন্ত দেওয়া ছিল, তাহলে আমরা চারটা বিন্দু হলেই হয়ে যায়। এখন আমি এখানে এই যে এতটুকু এতটুকু ফাঁকা করে বসিয়েছি, এটাও কিন্তু একটা নিয়ম মেনে এরকম বসাতে হয়েছে। সেই নিয়মটা কি, এই যে এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচটা ঘর, ছোট ছোট প্রতি পাঁচটা ঘরের মান এক ধরেছি। এই যে এখান থেকে তুমি গুণে দেখতে পারো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘরের মান হচ্ছে কত, এক। তারপরে আবার এই যে এক দুই তিন চার পাঁচ, আবার পাঁচটা ঘরের পরিমাণ এক, তার মানে দশটা ঘরের পরিমাণ হবে দুই। এইভাবে পনেরোটা ঘরের পরিমাণ হবে তিন এবং বিশটা ঘরের পরিমাণ হবে চার। এইভাবে করে এক্স অক্ষে আমরা উচ্চতার পরিমাণ বসিয়েছি প্রতি পাঁচ ঘরের মান এক করে ধরে। এরপরে আসো ওয়াই অক্ষের ক্ষেত্রে। ওয়াই অক্ষের ক্ষেত্রে এই যে প্রত্যেকটা ছোট ঘর আছে না, প্রত্যেকটা ছোট ছোট ঘরের পরিমাণ আমরা ধরেছি চোদ্দ করে। প্রত্যেকটা ছোট ঘরের পরিমাণ ধরেছি কত করে? চোদ্দ করে। এখন এটা কি চোদ্দ ধরতে হবে এরকম ফিক্সড? চোদ্দ না, তুমি চাইলে যে কোনোটা ধরতে পারো, চোদ্দ ধরতে পারো, সাত ধরতে পারো, গ্রাফ পেপার ছোট বড় করার জন্য। কারণ আমার যদি এখানে প্রত্যেকটা ঘরের মান এক করে ধরি তাহলে এরকম একটা ছিয়ানব্বইটা একশো ছিয়ানব্বইটা দাগ প্রয়োজন, যেটা অনেক বড় হয়ে যাবে, এটা সম্ভব না। তাই গ্রাফ পেপারে ছোট করে আনতে এই ঘরগুলার মান হচ্ছে ওই হিসাব করে ধরতে হয়। তা আমি এখানে প্রত্যেকটা ঘরের মান কত করে ধরেছি? চোদ্দ। তাহলে এই চোদ্দ আটাশ তিনটা ঘর যখন গেল তখন সেটা বিয়াল্লিশ, ছয়টা ঘর যখন গেল তখন চুরাশি, নয়টা ঘর যখন গেল তখন একশো ছিয়ানব্বই, বারোটা ঘর যখন গেল তখন একশো আটষট্টি। এবং এই যে একশো আটষট্টির পরে দেখো দুইটা ঘর পরে একশো ছিয়ানব্বই লিখেছি, কারণ একশো আটষট্টি আর আঠাশ আঠাশ যোগ করলে একশো ছিয়ানব্বই হয়, একশো ছিয়ানব্বই হয়। তাহলে একশো আটষট্টির পরে যেই ঘরটা আছে এই ঘরটার মান হবে একশো বিরাশি, তারপরে আরেক ঘর গেলে সেটা হয়ে যাবে একশো ছিয়ানব্বই। তো এইখানে আর তিন ঘর হিসাব না করে যেহেতু আমার ম্যাক্সিমাম ভ্যালুটা একশো ছিয়ানব্বই, তাই আমি একশো ছিয়ানব্বই পর্যন্ত লিখেছি। তাহলে ওয়াই অক্ষে মানগুলো বসানোর নিয়মটা কি, বা এখানে আমি কিভাবে বসিয়েছি? প্রত্যেকটা ঘরের মান আমি চোদ্দ করে বসিয়েছি। তিনটা ঘরের মান বিয়াল্লিশ, ছয়টা ঘরের মান চুরাশি, নয়টা ঘরের মান একশো ছিয়ানব্বই, তারপরে হলো বারোটা ঘরের মান একশো আটষট্টি এবং চোদ্দটা ঘরের মান হলো একশো ছিয়ানব্বই। তাহলে আমাদের বিন্দু বা এক্স অক্ষ ওয়াই অক্ষে ডেটা বসানো শেষ। এবার আসো আমরা মানগুলো বসানো শুরু করব। প্রথমে আমরা বিভব শক্তির ক্ষেত্রে মানগুলো বসানো শুরু করি। বিভব শক্তির ক্ষেত্রে মানগুলো একটু খেয়াল করি। এ বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তির পরিমাণ কত? একশো ছিয়ানব্বই। কত মিটার উচ্চতায়? এ বিন্দু কত মিটার উচ্চতায় ছিল? এ বিন্দু ছিল হচ্ছে চার মিটার উচ্চতায়। চার মিটার উচ্চতায় বিভব শক্তির পরিমাণ একশো ছিয়ানব্বই। চার মিটার উচ্চতায় বিভব শক্তির পরিমাণ একশো ছিয়ানব্বই। তাহলে এখানে একটু খেয়াল করে দেখি আমরা চার মিটারটা কোথায়? এই যে চারটা হচ্ছে এইখানে। এবার আমাকে খুঁজে বের করতে হবে একশো ছিয়ানব্বইটা কোথায় আছে। এই যে দেখো একশো ছিয়ানব্বই এই দাগ বরাবর যাচ্ছে, একশো ছিয়ানব্বই এই দাগ বরাবর যাচ্ছে, আর চার হচ্ছে এই দাগ বরাবর উঠছে। তাহলে এই যে একশো ছিয়ানব্বই আর চোদ্দ তারা ছেদ করছে কোথায়? এই যে ঠিক এই বিন্দুতে এসে ছেদ করেছে। দেখো এইচ এর মান হচ্ছে চার আর শক্তির পরিমাণ হচ্ছে একশো ছিয়ানব্বই। তাহলে এরা দুজন ছেদ করছে কোথায়? এই বিন্দুতে এসে তারা দুজন ছেদ করেছে। তারপরে আসি দুই মিটার উচ্চতার ক্ষেত্রে আমরা হিসাব করেছিলাম দুই মিটার উচ্চতা মানে কোথায়? বি বিন্দুতে। বি বিন্দুতে আমাদের বিভব শক্তির পরিমাণ কত ছিল দেখি। বি বিন্দুতে আমাদের বিভব শক্তির পরিমাণ ছিল আটানব্বই জুল। বি বিন্দুতে আমাদের বিভব শক্তির পরিমাণ ছিল আটানব্বই জুল। তাহলে বি বিন্দু মানে দুই মিটার উচ্চতা। বি বিন্দু মানে কতটুকু? আমি আরেকবার একটু দেখাই দিচ্ছি যে বি বিন্দু মানে কোথায়? দুই মিটার উচ্চতায়। দুই মিটার উচ্চতায় বিভব শক্তির পরিমাণ কত ছিল? আটানব্বই জুল।
তাহলে দেখো এই যে দুই মানে এই জায়গাতে হবে, আর আটানব্বই জুলটা আমাকে খুঁজে বের করতে হবে। এখন একটা জিনিস একটু খেয়াল করি, এই যে চুরাশি আছে, চুরাশির পরে আমি যখন একটা ঘর উপরে যাব তাহলে কত হবে? চুরাশির পরে একটা ঘর উপরে গেলে আটানব্বই হবে, কারণ চুরাশির সাথে যখন আমি চোদ্দ যোগ করি তখন কত হয়? আটানব্বই হয়। তাহলে আটানব্বই বলতে যে এই ঘরটাকে বোঝানো হয়েছে, কারণ আমি বলেছি প্রত্যেকটা ঘরের মান কত করে ধরেছি? চোদ্দ করে ধরেছি। তাহলে এই ঘর যদি চুরাশি হয় তার থেকে এক ঘর উপরে উঠলে আমাকে আরো চোদ্দ যোগ করতে হবে। তাহলে তার থেকে যখন এক ঘর উপরে উঠলাম তখন আমি চুরাশির সাথে চোদ্দ যোগ করলে কত পাচ্ছি? আটানব্বই। তার মানে আটানব্বই যাচ্ছে এই দাগ বরাবর এবং দুই হচ্ছে এই দাগ বরাবর। তাহলে তাদের ছেদবিন্দু কোনটা? এই যে তাদের ছেদবিন্দুটা হচ্ছে এইটা। তারপরে আসো জিরো মিটার উচ্চতায় তৃতীয় যে বিন্দুটা ছিল সেই বিন্দুটা কোথায় ছিল? ভূমিতে ছিল। তৃতীয় বিন্দু যেটা ছিল সেটা হচ্ছে ভূমিতে ছিল, অর্থাৎ জিরো মিটার উচ্চতায়। অর্থাৎ সি বিন্দুতে বিভব শক্তির পরিমাণ কত ছিল? দেখো আমরা সি বিন্দুতে বিভব শক্তির পরিমাণ পেয়েছি জিরো। সি বিন্দুতে বিভব শক্তির পরিমাণ পেয়েছি জিরো। তাহলে এই যে জিরো মিটার উচ্চতায় বিভব শক্তির পরিমাণ হচ্ছে জিরো। এইটা হচ্ছে আমার বিভব শক্তির গ্রাফ। এবারে আসো আমরা গতিশক্তির গ্রাফের ক্ষেত্রে হিসাব করব। প্রথমে আবারও এই বিন্দু থেকে আমরা শুরু করব। প্রথমে আমরা আবারও এই বিন্দু থেকে শুরু করব। এখন খেয়াল করি এই বিন্দুর ক্ষেত্রে, এই যে এ বিন্দু, এই বিন্দুর ক্ষেত্রে গতিশক্তির পরিমাণ কত ছিল আর এই বিন্দু ভূমি হতে কত উচ্চতায় আছে? এই বিন্দু ভূমি হতে চার মিটার উচ্চতায় আছে। এই বিন্দু ভূমি হতে চার মিটার উচ্চতায় আছে। আর চার মিটার উচ্চতায় আমার বিভব শক্তির পরিমাণ কত বলা আছে আমরা একটু দেখি তো। গতিশক্তির পরিমাণ চার মিটার উচ্চতায়, এই যে এ বিন্দুতে আমার গতিশক্তির পরিমাণ হচ্ছে কত? জিরো। তার মানে চার মিটার উচ্চতায় গতিশক্তির পরিমাণ জিরো। তাহলে চার মিটার কোথায়? এইখানে। আর জিরো মানে কোথায়? এই যে দেখো শক্তির পরিমাণ জিরো মানে হচ্ছে যে এই দাগ বরাবর, তাহলে চার মিটার উচ্চতায় জিরো। তারপরে আমাকে হিসাব করতে হয় দুই মিটার উচ্চতার ক্ষেত্রে। দুই মিটার উচ্চতার ক্ষেত্রে মানে বি বিন্দুতে, বি বিন্দুতে গতিশক্তির পরিমাণ কত? বি বিন্দুতে গতিশক্তির পরিমাণ আটানব্বই জুল। আমি যদি চিত্র দেখাই, দেখো বি বিন্দু মানে কত? দুই মিটার উচ্চতায়। আর দুই মিটার উচ্চতায় আমরা গতিশক্তির পরিমাণ কত পেয়েছি? আটানব্বই জুল পেয়েছি। তাহলে আমরা বসানোর সময় এই যে দুই মিটার উচ্চতায় আটানব্বই বসিয়ে দিয়েছি, এই যে এই বিন্দু অর্থাৎ বিভব শক্তি আর গতিশক্তির পরিমাণ এখানে সেম। এবং সর্বশেষ যেটা সেটা হলো সি বিন্দুর ক্ষেত্রে। সি বিন্দু ভূমি থেকে কত উচ্চতায়? সি বিন্দু ভূমি থেকে জিরো মিটার উচ্চতায়। সি বিন্দু ভূমি হতে কত উচ্চতায়? জিরো মিটার উচ্চতায়। আর সি বিন্দুতে আমার গতিশক্তির পরিমাণ কত? সি বিন্দুতে আমার গতিশক্তির পরিমাণ হচ্ছে একশো ছিয়ানব্বই জুল। তাহলে গতিশক্তির ক্ষেত্রে উচ্চতা যখন জিরো তখন আমার শক্তির পরিমাণ একশো ছিয়ানব্বই। তাহলে উচ্চতা জিরো কোথায়? এই যে উচ্চতা হচ্ছে জিরো এই বিন্দুতে, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার। তাহলে উচ্চতা জিরো কোথায়? এখানে। এখানে গতিশক্তির পরিমাণ কত? ছিয়ানব্বই। ছিয়ানব্বই কোথায়? এইখানে। তাহলে আমরা গতিশক্তির ক্ষেত্রে বিন্দু পেয়েছি এই তিনটা, বিভব শক্তির ক্ষেত্রে বিন্দু পেয়েছি এই তিনটা। এবার আমরা বিন্দুগুলাকে যোগ করে দিব। তো প্রথমে বিভব শক্তির ক্ষেত্রে যদি বিন্দুগুলাকে যোগ করে দিই, দেখো বিভব শক্তির ক্ষেত্রে আমি তিনটা বিন্দুকে যোগ করে দিয়েছি, তাহলে এই গ্রাফটাকে পেয়েছি। এই গ্রাফটা দ্বারা আমার কি নির্দেশ করতেছে? বিভব শক্তির পরিমাণ নির্দেশ করতেছে। এবং এখান থেকে আমরা কিছু জিনিস আরো কনসেপচুয়ালি ক্লিয়ার হতে পারি। এটা দেখো একটা সরল রেখা পাওয়া গেছে, এটা কি একটা সরল রেখা পাওয়া গেছে, এবং আমরা সরল রেখাটা দেখতেছি উচ্চতা যত বৃদ্ধি পাচ্ছে বিভব শক্তির পরিমাণ তত বৃদ্ধি পাচ্ছে, উচ্চতা যত বৃদ্ধি পাচ্ছে বিভব শক্তির পরিমাণ তত বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে একটা সুন্দর ডিসিশনে আসা যায়, এই যে বিভব শক্তি ইপি হচ্ছে উচ্চতার সমানুপাতিক, অর্থাৎ উচ্চতা যত বৃদ্ধি পাবে বিভব শক্তির পরিমাণ তত বৃদ্ধি পাবে। এই যে এখানে দেখো আমরা যখন হচ্ছে জিরো মিটার ছিলাম তখন বিভব শক্তি জিরো, যখন দুই মিটার উচ্চতায় ছিলাম তখন বিভব শক্তির পরিমাণ ছিল আটানব্বই, যখন চার মিটার উচ্চতায় ছিলাম তখন বিভব শক্তির পরিমাণ ছিল একশো ছিয়ানব্বই। আর সমানুপাতিক জিনিসটা কি সেটা আমি তোমাদেরকে প্রথম যে অধ্যায়টা পড়িয়ে প্রথম যে ক্লাসটা নিয়েছিলাম সেখানে আমি তোমাদের জন্য ব্যাখ্যা করেছিলাম, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নিবা যদি না দেখে থাকো বা না বুঝে থাকো সমানুপাতিক জিনিসটা কি। এরপরে আসো গতিশক্তির ক্ষেত্রে। গতিশক্তির ক্ষেত্রে আমরা গ্রাফ পেয়েছিলাম হচ্ছে এই যে এই তিনটা বিন্দু, তো এই তিনটা বিন্দুকে আমরা যোগ করে দিই, এই তিনটা বিন্দুকে আমরা যোগ করে দিই, এই যে এই তিনটা বিন্দুকে যোগ করে দিলে আমরা এই গ্রাফটা পাচ্ছি। তাহলে এইটা হচ্ছে আমাদের গতিশক্তির ক্ষেত্রে গ্রাফ, আর এইটা হচ্ছে আমাদের বিভব শক্তির ক্ষেত্রে গ্রাফ। আর দুইটাকে যদি আমরা যোগ করি, দুইটাকে আমরা যোগ করলে আমরা মোট শক্তির পরিমাণটা পেয়ে যাব। তাহলে আমাদের বইয়ে কিন্তু এই গ্রাফটাই দেয়া ছিল। এই যে তোমরা যদি একটু খেয়াল করে দেখো, তোমাদের বইয়ের যে গ্রাফটা দেয়া ছিল সেটা হচ্ছে এই যে এই বিন্দু, এই গ্রাফটা। তো এই গ্রাফটা কিভাবে আঁকা হয়েছে সেটা আমি তোমাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো এই পর্বে আমি তোমাদেরকে মূলত একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম এবং এই যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা সমাধান করেছিলাম, যার উত্তরগুলো আমরা বের করে দেখিয়েছিলাম এবং সেই রিলেটেড একটা গ্রাফ ছিল, সেই গ্রাফটাও আমি তোমাদেরকে এঁকে দেখিয়েছি। আশা করি তোমাদের কাজে আসবে এবং তোমরা এই রিলেটেড ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সমাধান করতে পারবে। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী পর্বে।